আসসালামু আলাইকুম। আচ্ছা, সবাই ভালো আছেন আশা করি। খুব সুন্দর একটা শাড়ির ভিডিও, হঠাৎ করে এই শাড়িটা দেখে আমাদের কাছে ভালো লাগছে, এজন্য ভিডিওটা নিয়ে চলে আসছি। একটু কাস্টমার রেগুলারই ফোন দিচ্ছে, একটু কথা বলি আপনাদের ভিডিও কলের মাঝে, একটু শাড়িটা আপনারা দেখেন আর আমি কথা বলি। আসসালামু আলাইকুম।
কালকে আমি ওই রাস্তায় যাও না একবার আমি
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনাদের শাড়ি আছে নাকি?
কামাল ভাই, কামাল ভাই স্টপ। জি ভাইয়া বলেন।
জি ভাই, বলছি আমি আপনাকে একটা শাড়ির পিক পাঠাচ্ছিলাম, ওইটা কি আপনাদের স্টকে আছে না এখন নাই, কোনটা?
আপনাকে পিছনে।
আচ্ছা আচ্ছা, একটু আমি দেখি। গোল্ডেন কালার, এই শাড়িটা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
এটার পেঁয়াজ কালার আছে ভাইয়া, পেঁয়াজ কালার আছে। জি জি, ওকে।
আচ্ছা, আর এই কালারটা নাই নাকি?
না না ভাইয়া, এই কালারটা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন যে শাড়িটা, এটা কি শাড়ি জুয়েল ভাই?
এটা হচ্ছে বেনারসি কাতান।
বেনারসি কাতান শাড়ি, খুবই সুন্দর এবং সফট। এটার মানে এটা যে ডিজাইনটা আমি যে ধরতেছি দেখেন তো কেমন লাগতেছে, এত আমার কাছে এত সফট লাগতেছে। এগুলা সিল্ক বেনারসি কাতান, রাজকীয় কাজ করা। এটা কি মানে ডাবল প্যাটার্নে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ডাবল, আঁচলের পোর্শনটা ভিন্ন, বডিটা ভিন্ন, কন্ট্রাস্টের মধ্যে ব্লাউজ পিসটা আবার আঁচলের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে। আপুরা যারা আছেন এই টাইপের ওয়েডিংয়ের শাড়ি খুঁজছেন, একটা এই ধরনের বেনারসি শাড়ি শাইন করে পরলে যাতে নিজেকে একটু আলাদাভাবে গ্লো করে, বিয়ের দিনে নিজেকে, বিয়ের দিন অথবা যে কোনো পার্টিতে পরবেন আলাদাভাবে যাতে একটু গ্লো করে, সেই আপুদের জন্য কিন্তু শাড়িটা পারফেক্ট একটা চয়েস। এটা আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায় কিন্তু শাড়িটা পেয়ে যাবেন। এটার মতো আরেকটা কালার আমি এই শাড়িটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এটা অন্য আরেকটা ভিডিওতে কিন্তু আমি শাড়িটা দেখাবো। এটা আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সামনে ভিডিওটা যাবে, অথবা খুঁজে হচ্ছে এই শাড়িটা বের করে আপনারা দেখতে পারেন। যেহেতু বেনারসি, বেনারসি লিখে সার্চ করলে আমাদের চ্যানেলে গিয়ে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু। আরেকটা ভিডিওতে শাড়িটা দেখাবো, সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।